নমস্কার, আমি তুহিন মল্লিক, IHRO বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি যে লোকসভা কেন্দ্রে, সেটি রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে যে সমস্ত আসনগুলি সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ সবথেকে হাই ভোল্টেজ, তার মধ্যে একটি অন্যতম ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবং আগামী কুড়ি মে সোমবার এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে এখানের মানুষ, সাধারণ মানুষ, তারা সাংসদ হিসেবে এই কেন্দ্রে কাকে ঠিক চাইছেন, কাকে তাদের পছন্দ, কি রায় তাদের, আমরা শুনে নেব সেই সমস্ত সাধারণ মানুষদের কাছ থেকে কথা বলে। কারণ এই কেন্দ্রে যে সমস্ত প্রার্থী রয়েছে তারা প্রত্যেকেই হেভিওয়েট প্রার্থী এবং যদি দেখি আমরা তৃণমূলের তরফ থেকে যিনি প্রার্থী রয়েছেন তিনি বর্তমান রাজ্যের রাজ্য মন্ত্রী ক্যাবিনেটের সদস্য পার্থ ভৌমিক এবং যিনি বিজেপির প্রার্থী রয়েছেন অর্জুন সিং, অর্থাৎ গতবার সাংসদ হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন এবং জয়লাভ করার পর কিছুদিন পরেই কিন্তু ফের তিনি পাল্টি খেয়ে তৃণমূলে চলে যান এবং ফের আবার তৃণমূল থেকে তিনি বিজেপিতে আসেন এবং বিজেপিতে এসে আবার তিনি বিজেপির টিকিটে লড়াই করছেন এই এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়ে। এবং অপরদিকে সিপিআইএমের প্রার্থী হিসেবে লড়ছেন দেবদূত ঘোষ, অবশ্যই এক একজন অভিনেতা। ফলে এই ক্ষেত্রে এই কেন্দ্রের যে সাধারণ মানুষ রয়েছে তারা এই মুহূর্তে কি ভাবছে, কি তাদের রায় হতে চলেছে, তারা এই কেন্দ্রের সাংসদ হিসেবে কাকে বেছে নিতে চলেছে, সেটি আমরা শুনবো এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে। চলুন শুনে নিই তারা কি বলছে। সাংসদ হিসেবে এবারে কাকে চাইছে?
অর্জুন সিংকে।
অর্জুন সিং। অর্জুন উনি তো গতবারে মানে অন্য দলে চলে গিয়েছিলেন তৃণমূল, আবার
ও ও রাজনীতিতে সব হয়।
আচ্ছা আচ্ছা, এবারও কি তাহলে তাকেই চাইছে?
হ্যাঁ, তাকেই চাই, অবশ্যই চাইবো।
আপনি কর্মী দলের?
হ্যাঁ হ্যাঁ, আমি দল দলের কর্মী।
আপনি কর্মী না সাধারণ? ধন্যবাদ। এই লোকসভা নির্বাচন কুড়ি তারিখ, সাংসদ হিসেবে কাকে চাইছেন?
দিব তো ঠিকই একজনকে, যাকে হোক।
তবু কাকে চাইছেন এবারে?
বলতে পারছি না,
বিজেপির তো অর্জুন সিং, তৃণমূলের পার্থ ভৌমিক, নতুন একদম একেবারে।
বলতে পারছি না, বলতে পারছি না ঠিক মতন।
সাংসদ হিসেবে এবারে কাকে চাইছেন?
আমি দিদিকে চাচ্ছি।
এদিকে কেন অর্জুন সিং? অর্জুন সিং কাজ করেনি? গতবার তো সাংসদ ছিল।
আমরা দিদিকে ভালোবাসি, দিদিকে দেবো।
দিদির ছেলে।
কাকে চাইছেন এবারে সাংসদ হিসেবে কাকে চাইছেন?
হ্যাঁ, সংসদ হিসাবে এইবার তো ভোট যখন দেবো তখন বুঝতে পারবো কাকে দেবো।
না, আগে থেকে তো একটা
না না, ও আগে থেকে কিছু মনে করি না আমরা।
গতবারে তো অর্জুন সিং ছিল, অর্জুন সিং কি এবারে থাকবে?
অর্জুন সিং থাকবে কি থাকবে না সে তো দেখা যাবে পরে, চার তারিখে।
নির্বাচন সাংসদ হিসেবে কাকে চাইছেন?
সে কী বলবো এখন,
না, একটা তবু তো অনুমান যে পছন্দ, কাকে পছন্দ এই কেন্দ্রে?
কিচ্ছু অনুমান করা যাচ্ছে না এবার। এবার কী হবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এবারে কী হবে এই ওয়ার্ডটা বুঝতে পারছি না।
আপনি এই কেন্দ্রের বাসিন্দা, এই লোকসভা, তো বাসিন্দা হিসেবে কে কাকে মানে সাংসদ হলে কে উন্নয়ন করবেন, এরকম একটা আন্দাজ?
কী বলবো বলতো, এখন একটু বলা যায় না।
ভোট দিতে যাবেন তো? ভোট দিতে যাবেন তো?
ভোট তো দেবোই, ভোট তো দেবোই, সে ভোট তো দেবোই।
একজনকে তো কাউকে পছন্দ আছে।
এখন কে হবে না হবে কি আমি আগে কীভাবে বলবো, এটা বলা যায়?
আপনি আপনি কি বলছেন কে হলে ভালো, কে কাজ করতে পারবে সাধারণ মানুষ?
এখন কিচ্ছু বলতে পারবো না, এটা এটা বলা যায় না।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
লড়াই কিছুই বলা যাবে না আগে, দেখা যাক কালকের দিনটা।
অর্জুন সিংও ফের ফিরে এসেছেন বিজেপি হয়ে, আবার টিকিট লড়ছেন, কি চাইছেন অর্জুন সিং না পার্থ ভৌমিক ওদিকে আবার দেবদূত ঘোষ?
কিছুই বলা যাবে না, কিন্তু ব্যারাকপুরে একটা কথা তো ঠিক যে ব্যারাকপুরের আগের ব্যারাকপুর আর নেই। তা এখন দেখা যাক কালকের দিনটা।
ব্যারাকপুরের সাধারণ মানুষ হিসেবে কে হলে ভালো হয়, সাংসদে কে কাকে চাইছেন, সাংসদে বলতে পারবেন এমন কাকে চাইছেন?
এখন এইটাই এইভাবে বলা যাবে না, এইটা বাড়ি আপনি যদি একজনের এগেনস্টে একজনের কম্পেয়ার করেন তাহলে এইভাবে বলা যাবে না। হয়তো বলা যেতে পারে হ্যাঁ ব্যারাকপুরের সার্বিক উন্নয়ন যে যিনি ভালো করবেন তিনি যেন আসুক।
নির্বাচন এই কেন্দ্রে সাংসদ হিসেবে কাকে চাইছেন?
হ্যাঁ বলুন। দেখুন, এটা এখন সাংসদে আমার একা চাওয়াতে তো কিছু হবে না, তাই না? আমার একা চাওয়াতে কিছুই হবে না। এখন মানুষ কাকে,
কি মতামত, কে হলে ভালো কাজ করতে পারবে, কি মানুষের কাজ করতে পারবে?
দেখুন, যিনি ছিলেন তিনিও ভালো কাজ করে গেছেন, যিনি আবার আসবেন তিনিও ভালো কাজ করবেন, ঠিক আছে? আমরা চাইবো যেই আসুক ভালো কাজ করুক, ঠিক আছে?
অর্জুন সিং গতবারে সাংসদ ছিলেন, ফের তৃণমূলে জয়েন করলেন, আবার এসে প্রার্থী হয়ে লড়ছেন বিজেপির হয়ে, তার প্রতি কতটা আশাবাদী?
আমরা সবার প্রতি আশাবাদী, কারণ আমরা সাধারণ মানুষ তো, যেই আসবে তাকেই আমরা বরণ করে নেব।
আসবে তো আপনাদের হাত ধরে, আপনাদের হাত ধরে তো আসবে।
এবার আমার একা হাত ধরে তো আসবে না, এখন সবাই জনসাধারণ, আমি একা না, সবাই। এবার আমি ব্যক্তিগতভাবে কাউকেই বলতে পারি না একে চাই ওকে চাই, ঠিক আছে? কারণ মানুষ যাকে ভালোবেসে আনবে তাকে মাথা নত করে নিতে হবে। আমরা চাইবো যেই আসুক ভালো কাজ করুক, মানুষের জন্য কাজ করুক, ঠিক আছে?
লোকসভা নির্বাচন এই কেন্দ্রে সাংসদ হিসেবে কাকে চাইছেন?
জানি না কাকে চাই।
জনগণ যাকে চাইবে আমরাও তাকে চাইব।
না, আপনারাই তো জনগণ, আপনারাই তো সাধারণ মানুষ।
জনগণ যাকে যাকে চাইবে আমরা তাকে চাইব। হ্যাঁ, জনগণ তাকে চাইবে আমরাও তাকে চাইব। হ্যাঁ,
কে দেখছেন
কেন?
যে আমাদের দেখছে সে তাকেই আমরা চাই।
কে দেখছেন কে দেখছেন কে দেখছেন?
তিনি দেখছে সোজাসুজি স্বাস্থ্যসাথী কার্ড বের করে দিয়েছে, আমরা হাসপাতালে ভর্তি হতে পারবো, যে কোনো নার্সিংহোমে ভর্তি হতে পারবো। সে হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? কিন্তু অর্জুন সিং তো গতবার সাংসদ ছিলেন এই কেন্দ্রে, তিনি কি কাজ করেন?
কী কাজ করছে আমাদের দেখাতে না, আমাদের তো কিছু কাজ হয়নি। আমাদের বক্তব্য এইটা, আমাদের আমাদের যদি কিছু কাজ হতো তাহলে আমরা বলতে পারতাম।
পার্থ ভৌমিক তো এবারে প্রথম দাঁড়াচ্ছেন এই কেন্দ্র থেকে সাংসদ হিসেবে, সাংসদ প্রার্থী, তো পার্থ ভৌমিককে কি চাইছেন তৃণমূল?
হ্যাঁ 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 হ্যাঁ, তৃণমূল থেকে হ্যাঁ চাইছি, যে আমাদের কাজ করবে, যে আমাদের সুবিধা দেখবে, তাকেই আমরা চাইবো।
ঠিক আছে।
এটাই।
এই কেন্দ্রে লোকসভা নির্বাচন, সাংসদ হিসেবে এবারে কাকে চাইছেন?
হুম। সাংসদ হিসেবে পার্থ ভৌমিককে যাচ্ছে, শিক্ষিত লোক, ভদ্রলোক। কারণ এর আগের বার যে সাংসদ ছিলেন তিনি একদম গুন্ডারাজ কায়েম করে দিয়েছিলেন ব্যারাকপুরের বুকে। তাই আমরা চাই পার্থ ভৌমিককেই চাই। গুলির বদলে পেন দিয়ে লেখা মানুষই ভালো লাগে না।
কিন্তু অর্জুন সিং তো গতবারে ছিলেন।
কতবার অর্জুন সিং সাংসদ হওয়ার পর বললাম না, ব্যারাকপুর জুড়ে একটা ত্রাস সন্ত্রাস চলেছিল, মা বোনেরা বাড়ির বাইরে বেরোতে পারছিল না আমাদের এলাকাতেও। সেই জন্য আমরা চাইছি শান্তিটাই চাই, একটা শিক্ষিত লোক যে গুলির বদলে পেন দিয়ে তাকে রক্ষা করবে আমাদের ব্যারাকপুর সংস্কৃতিটাকে।
দেবদূত ঘোষ সিপিআইএম প্রার্থী, সিপিআইএম হিসেবে দাঁড়িয়েছে এবারে।
হুম, হ্যাঁ, প্রার্থী হিসাবে তিনি খুবই ভালো, কিন্তু অ্যাকচুয়ালি তিনি তো বহিরাগত, যেটা বারবার বলা হয়, আমাদের সাধারণ মানুষের সমস্যা হলে তারা কোথায় যাবো আমরা? আর সিপিএম তো এখন দেখেছেনই যা অবস্থা, বা বুথে বসারও লোক পাচ্ছে না শুনছি।
এই অঞ্চলে যে ব্যারাকপুর শিল্পাঞ্চল একটা নামে পরিচিত, জুট শিল্প এখন প্রায় বন্ধের পথে, সেখানে পার্থ ভৌমিকের প্রতি কি আশা রাখছেন এই জুট শিল্প?
হ্যাঁ, পার্থ ভৌমিককে দেখলাম একটা প্রতিশ্রুতি আছে, উনি জুট জুট শিল্পটাকে মানে চট শিল্পটাকে একটু উন্নতির দিকে নিয়ে যাবেন, আর আমাদের যেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের শিল্প আবার আগের মতোই থাকে, আগের মতো যেন সাইরেন শোনা যায়, আগের মতো যেন চিমনি ধোয়া ওঠে, সেটা উনি ওনার একটা প্রতিশ্রুতি আছে। আমরা আশা করি তিনি প্রতিশ্রুতি রক্ষা করবেন, কারণ এর আগের বার সাংসদকে দেখেছি, তার আগের বারও সাংসদকে দেখেছি, এবার দেখি উনি বলেছেন যখন অবশ্যই রক্ষা করবেন হয়তো।
লোকসভা নির্বাচন, সাংসদ হিসেবে এই কেন্দ্রে কাকে চাইছেন?
আচ্ছা, দেখুন, এই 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 ব্যাপারে সাংসদ হিসাবে মানে পার্টিকুলারলি কারোর নাম তো বলা যায় না সেইভাবে। তবে মানে যিনি কাজ করবেন, যিনি আমাদের সবার কথা চিরকাল ভাববেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য কিছু করবেন, আমরা তাদেরকেই নির্বাচন দিতে চাই।
অর্জুন সিং তো গতবারে সাংসদ ছিলেন, কাজ করেছে?
দেখুন, অর্জুন সিং কিছু তো কাজ নিশ্চয়ই করেছেন, কিছু কাজ তো হয়েছেই। এবার যদি একশো ভাগের মধ্যে হয়তো সত্তর ভাগ কি আশি পঁচাত্তর ভাগ কাজ হয়েছে, কিছু কাজ হয়েছে, কাজ কেন হবে না, নিশ্চয়ই হয়েছে। তিনি তার এমপি কোটার টাকাতে নিশ্চয়ই কিছু কাজ করেছেন।
কিন্তু অর্জুন সিং তো ফের পাল্টে খেয়ে আবার তৃণমূলে জয়েন করেছিল, আবার এখানে আসে, তার প্রতি কতটা আশা রাখছে?
এবার দেখুন, এবার রাজনীতিতে কি বলুন তো, রাজনীতিটা হচ্ছে এমন একটা জায়গা না, এই রাজনীতিতে মানে আজকে এই টিমে আছে, কালকে সে সেই টিমে যাবে। আম জনতার কথা কিন্তু তারা কেউই ভাবে না, তারা তাদের নিজস্ব দিনটাই ভাবে, সে যে পার্টিরই হোক না কেন। তারা যখন নিজেদের এই দিকে থাকে তখন তারা তাদেরটা ভাবে। তারা যদি আমাদের দিক ভাবতো তাহলে তারা দল বদল কেউই করতো না, সবাই নিজস্ব একটা দল নিয়েই থাকতো। কিন্তু সেটা কি বাস্তবে হয়? সেটা হয় না। সেটা চিরকাল পরিবর্তন, এটাও পরিবর্তনের সঙ্গে এটাও চলে, এই হয়েছে ব্যাপার।
এই নির্বাচনে কি অর্জুন সিং এর প্রতি আশা রাখছেন না নতুন কাউকে কিছু চাইছেন?
দেখুন, এই মোমেন্টে যদি বলেন, সেই মোমেন্টে এই ব্যাপারে কিছু বলাটা শোভনীয় না বা বলাটাও ঠিক উচিত না। জনতা যদি যাকে মনে করবে, যাকে চাইবে, জনতা তাকে তাকে নিশ্চয়ই অ্যাপয়েন্ট করে। সে পার্থ ভৌমিক হলে পার্থ ভৌমিক, অর্জুন সিং হলে অর্জুন সিং, যাকে যাদের পছন্দ হবে তাকে তারা অ্যাপয়েন্ট করবেন। এবং তারা প্রত্যেক কটা মানুষ তো যেহেতু সচেতন মানুষ, তারা প্রত্যেকেই জানে পার্থ ভৌমিককে দিয়ে আমি কী কাজ পাবো, অর্জুন সিংকে দিয়ে আমি কী কাজ পাবো, প্রত্যেকেই জানে এবং তারা প্রত্যেক অনুযায়ী তারা তাদের বিচারটা করবেন।
যাকে বিচার করবেন তিনি সিলেকশন হবেন। তিনি যদি প্রাথমিক হন প্রাথমিক, তিনি যদি অর্জুন সিং হন অর্জুন সিং, তিনি যদি দেবদূত বাবু হন দেবদূত বাবু। তবে এটা টোটাল ডিপেন্ড করে প্রত্যেকটা লোকের মানসিকতার উপরে, তারা কে কীরকম চাইছে। কারণ এটা তো ধরুন আমাদের মিউনিসিপ্যালিটি ইলেকশন না, এটা আমাদের কেন্দ্রের ইলেকশন। মানে কেন্দ্রকে এমন জায়গাতে রাখতে হবে যে নাকি আমাদের দেশের ফিউচারটা যার উপর জড়িত, আমাদের অর্থনৈতিক পরিকাঠামো, আমাদের সমস্ত দিক দিয়ে, আমাদের শিক্ষা স্বাস্থ্য সব দিক দিয়ে যাতে আমাদের দেশটা উন্নতভাবে এগিয়ে যায়, সেটাই ভাবা উচিত। এবং প্রত্যেকটা মানুষকে ওই ভেবেই তাকে নির্বাচন করা উচিত, যার মাধ্যমে আমরা এই জিনিসগুলো পাবো, আমাদের আগামী প্রজন্মটা যেন ভালো থাকে, সুখে থাকে, এটাই হচ্ছে বড় কথা।